1992 সালে অযোধ্যায় বাবরি মসজিদ ভাঙা হয়েছিল, সেই ইট আরেকটি ব্যক্তিকে দেখুন পঙ্গু হয়ে জীবন কাটাচ্ছে, গম্বুজ ভেঙেছিল বাবরি মসজিদে। এই দুটো বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা। কমসে কম 2000টা শেয়ার চাই এই ভিডিওটি, কারণ অনেক মানুষের মতামতের প্রয়োজন রয়েছে। দর্শক, আপনাদের সামনে প্রথম যে ফটো দেখুন, বাবরি মসজিদ অযোধ্যায় 1992 সালে সেই মসজিদকে শহীদ করা হয়। সেই মসজিদের ইট একজন ব্যক্তির কাছে রয়েছে। সেই ব্যক্তি চিন্তা ভাবনা করছে যে এখানে যে বাবরি মসজিদ হচ্ছে ওই ইট এই বাবরি মসজিদে দেওয়া হবে। আরেকটি বিষয় হচ্ছে 1992 সালে অযোধ্যায় বাবরি মসজিদ ভাঙা হয়েছিল। প্রথম বাবরি মসজিদের গম্বুজ ভেঙেছিলেন এই ব্যক্তি, দেখুন আপনাদের ডিসপ্লেতে। সেই থেকে পঙ্গু হয়ে জীবন কাটাচ্ছে। পাশে এই মুহূর্তে কেউ নেই, কোনো গেরুয়া বাহিনী তার খোঁজ খবরও নেয় না। আমি দেখছিলাম আগের ভিডিওতে আপনাদেরকে দুটো মহিলার ভিডিও দেখিয়েছিলাম, যেখানে মহিলা দুটি বলছে বাবরি মসজিদে গিয়ে শৌচালয় করব, ভেঙে দেব। আরে আল্লাহর গজব পড়বে। কোনো মন্দির কোনো মসজিদ এই যে ভেঙে দেবো, মুতে দেবো, শৌচালয় করব, দেখুন না আজকে প্রমাণ দেখুন, গম্বুজ ভেঙেছিল বাবরি মসজিদে, সেই ব্যক্তির পরিণতি দেখুন, পঙ্গু হয়ে জীবন কাটাচ্ছে। আজকে কিন্তু সেই গেরুয়া বাহিনী, বিজেপি, আরএসএস কোনো কিন্তু খোঁজ খবর নেয় না। তাই ভেঙে দেবো, জ্বালিয়ে দেবো, পুড়িয়ে দেব, মলত্যাগ করব, প্রস্রাব করব, শৌচালয় করব, এই ধরনের কথা বলা মানে পাপ। পাশে কাউকে পাবেন না। আর দর্শক, আপনাদের প্রচুর কমেন্টের প্রয়োজন যে বাবরি মসজিদ 1992 সালে যে ভাঙা হয়েছিল তারই ইট কিন্তু আপনারা দেখুন সংরক্ষণ করে রেখেছে একজন ব্যক্তি। এ ভাবনা চিন্তা করছে যে এখানে যে বাবরি মসজিদ প্রতিষ্ঠিত হবে এই ইট কি এখানে দেওয়া হবে? দর্শক, আপনারা কি বলছেন? অবশ্যই ভিডিওটি ব্যাপক শেয়ার করুন আর ব্যাপক কমেন্ট করুন আপনাদের মতামত কি। পরের ভিডিওতে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সকলে ভালো থাকবেন। জয় হিন্দ, জয় সোনার বাংলা।